হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ তোমার দাদা ভাইকে হাতে টিটেনাস নিচ্ছে, কেন কি পড়ে গেছিলো বাইক থেকে, গিয়ে একটু কেটে গেছে। তো আমি বললাম একটা টিটেনাস নিয়ে নাও। তো তখন কাজেই ছিল। তো বাড়িতে আসার পর তখন বাজে রাত সাড়ে এগারোটা। তো এখানে দেখতে পাচ্ছ আমার জন্য কিন্তু পনির বিরিয়ানি নিয়ে এসেছে, যেটা ভেজ, আর নিয়ে এসে সাথে রায়তা, আর এটাতে আছে স্যালাড, আর আছে চিকেন ভর্তা। চিকেন ভর্তা কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করো। আর পরোটাটা ছিল, আমি পরোটাটা বের করে নিয়েছি। আর তোমার দাদাভাই বললো আমি কিচ্ছু খাবো না, আমার শরীরটা ভালো নেই। ফলটা কেটে দিয়েছিলাম দিনের বেলা, দেখাচ্ছি, ফলটা পর্যন্ত খাইনি। বাড়িতে রিটার্ন নিয়ে এসে দেখো লেবু আর অ্যাপেল দিয়ে দিয়েছিলাম, খাইনি। আর তো আমি বললাম ভালো নেই, ফলটা আমি ফেলে দেবো, কারণ কাটা ফল বেশি খাওয়া ভালো না। এটা তার পরের দিন সকাল সকাল চলে গেছিলাম বাজারে। বাজার থেকে আসার পথে আমি নিয়ে এসেছিলাম মাছ মাংস বাজার। অনেকটা দেরিও হয়ে গেছিলো, তোমাদের সাথে কিন্তু আমি শর্টকাটে ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। মানে
এত মাছ সব কেটে এনেছো নাকি গোটা গোটা এনেছো?
কিছুটা কাটা আছে, কিছুটা গোটা আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। চিংড়ি মাছ দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ আনলে?
হ্যাঁ, চিংড়ি মাছ এনেছি। এখানে দেখাই, এটা হচ্ছে ইলিশ মাছ। আজকে একটু ইলিশ এনেছি, অনেকদিন ইলিশ খাইনি তো। আমার বাড়িতে কেউ ইলিশ খায় না, আমি একা খাই, তাই যে অল্প করে একটু ইলিশ, চিংড়ি, আর এটা হচ্ছে সাইড।
ও,
অনেক মাছের তেল দিয়েছি। আর এই বাজার নিয়ে এসেছি, পুঁই শাকটা তো ইয়ের দিনকে লাগে না খেতে, মাছ মাংস কি বলে নবমীর দিনকে না কোন দিনকে লাগে।
কি করবে, লাবড়া করবে?
হ্যাঁ, লাবড়া করবো, ওই জন্য আজকেই বাজার করে আনলাম। আর বাজারে যেতে পারবো কিনা, এই যে বরবটি এনেছি।
অনেক তাড়াতাড়ি করে এনেছো, অনেক বাজার।
হ্যাঁ, এই পুঁই শাক নিয়ে এসেছি, পুঁই শাক। সবজির দাম কুমড়ো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কুমড়ো, পঞ্চাশ টাকা। আবার একটা লাউ নিয়ে এসেছি, লাউ আমার স্বাদের লাউ, চিংড়ি দিয়ে এবার খাবো। আর এখানে নিয়ে এসেছি যে পাঁচশো পেয়ারা, পাঁচশো পেয়ারা নিয়ে এসেছি।
ও,
পেয়ারার দামও সব আশি টাকা কেজি পেয়ারা। এক কেজি পেয়ারা নিয়ে এসেছি আমি, তা পেঁয়াজ কুড়ি টাকা করে এক কেজি নিয়ে এসেছি।
কত করে? অনলাইন দিয়ে পাঁচ টাকা পেয়ে যাও।
আর এই যে এখানে নিয়ে এসেছি আমি কত লেবু নিয়ে এসেছি, আর এই যে কাঁচকলা দুটো, লাবড়া ফাবড়াতে যদি লাগে। আর এখানে লেবু নিয়ে এসেছি, লেবু, পাতি লেবু যেটা রস খায়। আমি একটু তাড়াহুড়ো আছি জানো তো, রান্না হয়নি, ওই জন্য তোমাদের তাড়াহুড়ো করে ভিডিও মানে করে করে দেখা। একটু কাছায় দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এখানে পাঁচশো টমেটো, একটা গোটা পেঁপে, এই যে বড় সাইজের একটা পেঁপে, বাবা কত ভারী পেঁপেটা দেখো, এটা পুরো এক আটশো গ্রাম, আটশো গ্রাম।
কত গ্রামের? ও,
আর নিয়েছি এই যে আদা, দুশো গ্রাম আদা নিয়েছি। আর এখানে দেখিয়ে দিই, এই যে ঢেলে এই যে পটল নিয়েছি, পটল হচ্ছে সত্তর টাকা কেজি।
এত দাম পটলের?
হ্যাঁ, এত দাম, এত দাম। আর এখানে নিয়েছি হচ্ছে যে জিলেপি, এখানে লাড্ডু আছে, আর এখানে আছে সন্দেশ। দাঁড়াও একটু দাঁড়াও।
তারপরে দেখতেই পাচ্ছ তার পরের দিনকে আমি করেছিলাম রাতে এটা মানে চিলি চিকেন ফ্রায়েড রাইস। মেয়েরা বলছিল মা তুমি আজকে বাড়িতে একটু ভালো স্পেশাল কিছু রান্না করো। তো আমি বললাম তাহলে ঠিক আছে, চিলি চিকেন অনেকদিন খাওয়া হয়নি, তাহলে চিলি চিকেন করে দিচ্ছি আর ফ্রায়েড রাইস। তো আমার মেয়ে বলছে দারুণ হয়েছে মা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করো। বাই।